সেনাবাহিনী প্রত্যাহার। আপনারা জানেন যে হঠাৎ করে মোতায়েনকৃত তিরিশ হাজার সেনা সদস্য সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ মানে পনেরো হাজারেরও বেশি প্রত্যাহার করা হচ্ছে এবং তা শুরু হয়ে গেছে ইতিমধ্যে, হয়তো আজকে কালকের মধ্যেই সমাপ্ত হবে। এটা এই প্রক্রিয়াটা শুরু হয়েছে গত শনিবার হঠাৎ করে অঘোষিতভাবে, এমনকি বিনা অনুমতিতে তিন বাহিনীর প্রধান সেনাপ্রধানের নেতৃত্বে যমুনায় ডেভিল ইউনূসের সাথে সাক্ষাতের পরপর। ইতিমধ্যে আমি আপনাদেরকে বলেছি যে সেই মিটিং এ কি কি হয়েছিল, হতে পারে বা সিদ্ধান্ত কি। সিদ্ধান্ত একতরফা ছিল, সেটা হলো সেনাবাহিনীর পক্ষ থেকে এই অবৈধ সরকারের দখলদারকে জানিয়ে দেওয়া হয়েছে যে একটি ইনক্লুসিভ নির্বাচন করতে হবে এবং সংবিধানের বাইরে কোনো কিছু করা যাবে না, যা কিছুই করা করা হবে সংবিধানের মধ্য থেকে করতে হবে, বাইরে করতে গেলে সেটা যেহেতু সেনাবাহিনী পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ জাতির কাছে ওয়াদাবদ্ধ, সেই ওয়াদা রক্ষার্থে তারা সেটা হতে দেবে না এবং সরকার সে ধরনের ব্যবস্থা, একটি ইনক্লুসিভ নির্বাচনের উদ্যোগ না নেওয়া পর্যন্ত সেনাবাহিনীকে আমরা কোন একপাক্ষিক সরকারকে সমর্থন দিয়ে মাঠে রাখবো না। এখন কথা হচ্ছে যে রাখবো না আর থাকবে না, এটার মধ্যে যে পার্থক্যটা সেটা হচ্ছে যে তারা বলেছে রাখবো না এবং তারা রাখেনি। এটা সরকারের কোনো সিদ্ধান্ত না যে সরকার চাচ্ছে না, দরকার নাই, সেনাবাহিনীর আইন শৃঙ্খলা এত ভালো, মানুষ নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য চলাফেরা সমস্ত কিছু কথা, খুন খারাপি বন্ধ হয়ে গেছে, ছিনতাই, ডাকাতি, দখলবাজি, চাঁদাবাজি, মব ভায়োলেন্স, যা যা অপরাধ আছে, ফৌজদারি অপরাধ আছে, সব বন্ধ, প্রায় বন্ধের পথে, সেনাবাহিনীকে আর প্রয়োজন নেই, তাই সেনাবাহিনীকে আমরা ব্যারাকে ফিরিয়ে দিই। ব্যাপারটা তো আসলে তা না, ব্যাপারটা তো আরো কঠিন অবস্থা দাঁড়িয়ে যায়। অতীতের যে কোনো সময়ের চেয়ে এখন বেশি বেআইনি হত্যাকাণ্ড হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, মাস্তানি হচ্ছে, ছিনতাই, চুরি, রাহাজানি, সবকিছু যে কোনো সময়ের চেয়ে এখন বেশি হচ্ছে। তার মানে এটা হচ্ছে যে অবৈধ সরকারের কথায় বা তাদের ইচ্ছায় সেনাবাহিনী মাঠ থেকে যায়নি, সেনাবাহিনী তার নিজস্ব সিদ্ধান্তে মাঠ থেকে ফিরে আসছে। তার মানে কি? তার মানে সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী এই অবৈধ সরকারের থেকে তাদের সমর্থন প্রত্যাহার করে নিয়েছে। তারা যতক্ষণ না পর্যন্ত একটি নির্বাচনই দেশের স্থিতিশীলতা এবং সামনে এগিয়ে যাওয়ার একমাত্র পথ, এবং সেই নির্বাচনটা হবে অন্তত আওয়ামী লীগ বিএনপির অংশগ্রহণে। তা যদি না হয় তাহলে সেই ধরনের নির্বাচনে বর্তমান সেনাবাহিনী বা সেনা কর্তৃপক্ষ কোনো সহযোগিতা করতে প্রস্তুত নয় এবং করবে না। এই হলো তাদের আলটিমেটাম বার্তা ডেভিলের কাছে। ডেভিল তাদের সামনে বলে একটা, তারা সরে আসতে শুরু করে আরেক কাজ, আরেক বাহানা, আরেক চাল, আরেক কৌশল। এর উপরে কোনো ভরসা নাই, কেউ করে না। তার সাথে যে রাজনৈতিক দল আছে তারাও করে না, তার সাথে যে সমস্ত সহকর্মীরা আছে, উপদেষ্টা, সহকারী, বিশেষ সহকারী, অমুক সেমুক, প্রশাসন, সিভিল প্রশাসন, কেউ তাকে বিশ্বাস করে না। এখন সে একটা জিনিসকে পুঁজি করছে, সেটা হচ্ছে আমেরিকার থেকে একটা অনুরোধ বা একটা পরামর্শ দেওয়া হয়েছে, তার গায়ে যেন হাত না দেওয়া হয়, কোনো ধরনের কোনো অভ্যুত্থান করে তাকে যেন না মেরে ফেলা হয়, বা কোনো ভায়োলেন্স করে তাকে যেন লিঞ্চ না করা হয়, হত্যা করা না হয়, যেটাকে আমরা মব লিঞ্চিং বলি। তো এই দুইটা জিনিস সে জানে। এখন সে বুঝে গেছে যে আমাকে তো যাই করা হোক, শেষ মুহূর্তে আমাকে এখান থেকে পার করে দেওয়া হবে, কারণ গডফাদার তো বলে দিছে আমার সিকিউরিটি নিয়ন্ত্রণ করার জন্য, নিশ্চিত করার জন্য। তো সেনাবাহিনী তো যেহেতু ওয়াশিংটনের কথায় চলে, এই এই পরামর্শ তাদের শুনতে হবে, যার জন্য তাকে এখন টাচ করা হচ্ছে না। কিন্তু এছাড়াও সেনাবাহিনীকে সিগন্যাল দেওয়া হয়েছে ওয়াশিংটন থেকে, ব্রাসেলস থেকে, দিল্লি থেকে, নির্বাচন হতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে, সেটা যে ফেব্রুয়ারিতে বা ডিসেম্বরে তা না। পরিবেশ পরিস্থিতি, এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, তো আওয়ামী লীগকে সে স্পেস দিতে হবে। তাদেরকে যে পনেরো মাস ষোলো মাস পর্যন্ত যে তাদেরকে দেশের বাইরে রাখা হয়েছে বা অত্যাচার নির্যাতন করা হয়েছে, তাদের লোকজন জেলে আছে, হাজার হাজার মামলা দিয়ে তাদেরকে এলাকা ছাড়া করা হয়েছে, এগুলি তো ঠিক করতে হবে। এগুলি ঠিক করার জন্য এগুলির একটা ব্রিথিং টাইম আছে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য। একটা নির্বাচন, জাতীয় নির্বাচন করবে, সেখানে তো হাত পা বেঁধে সাঁতার কাটতে দেওয়ার মতো বললে তো হবে না। যেটা আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় অ্যাসোসিয়েটেড প্রেসের সাথে সাক্ষাৎকারে স্পষ্ট করে বলেছেন যে নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে, আর পরিবেশ তৈরি করার সুস্থ নির্বাচনের গ্যারান্টি হচ্ছে একটি শান্তিপূর্ণ পরিবেশ, আর তার পূর্ব শর্ত হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড।
সবাইকে একই সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আমাকে বিদেশ থেকে আসতে দেওয়া হবে না, আমাকে জেলে রাখা হবে, মামলা দিয়ে আমাদের কর্মী নেতা কর্মীদেরকে এলাকা ছাড়া করতে হবে, যে নির্বাচনের কথা বলবে তাকে আরো পাঁচটা মামলা দিয়ে দেওয়া হবে, এসব চলবে না। সো এগুলি গোছানোর জন্য কিছুটা সময় লাগতে পারে, সময় লাগবে। এগুলি কে করবে? এই ডেভিল করবে না, কে করবে? একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, আমি এখনো বৈধ প্রধানমন্ত্রী, তারপরও দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বাংলাদেশের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি কোনো জেদ ধরব না। শুধু তাই না, আমি এইটাও প্রমাণ করতে চাই যে বাংলাদেশের জনগণ কাকে ম্যান্ডেট দেয় দেশ পরিচালনা করার জন্য। তো এই কারণেই উনিও রাজি হয়েছে, ঠিক আছে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে, বিএনপি থাকবে, আরো যারা যারা থাকতে চায় থাকবে, লেভেল প্লেইং ফিল্ড। তারা এতদিন চিৎকার দিয়েছে দুই নির্বাচনে অংশগ্রহণ করে নাই, চোদ্দ সালে চব্বিশ সালে কেন তত্ত্বাবধায়ক? তো সেই তত্ত্বাবধায়ক তো এখন আমি বললাম যে ওকে তত্ত্বাবধায়ক, এখন তার সংবিধান বা একটা স্পেশাল ক্রাইসিস হয়েছে, একটা ডিফিকাল্ট সিচুয়েশন জাতির জন্য, সেই সময় আমি এত বাজ বিচার করতে চাচ্ছি না, ঠিক আছে তত্ত্বাবধায়ককে মেনে নিলাম এই ইলেকশনের জন্য নির্বাচন হোক, তবুও মানুষ এই গজব থেকে মুক্তি পাক, এই ডেভিল থেকে মুক্তি পাক। তো সেনাবাহিনীর এখন সিদ্ধান্ত তাকে জানিয়ে দেওয়া হয়েছে এবং সেনাবাহিনীর অর্ধেক প্রত্যাহার করা হয়েছে। এখন আমার কথা হচ্ছে যে সেনাবাহিনী এই যে প্রত্যাহার করে এটা কি কি কেন করলো? এটা একটা চাপ প্রয়োগ করলো এবং প্রয়োজনে আরো এক সপ্তাহ পরে বা দুই সপ্তাহের মধ্যে, এই এই মাসের কোন এক সময়ের মধ্যে, হয়তো পনেরো বিশ তারিখের মধ্যে বাকি সেনা সদস্য তুলে নিবে, যদি এর মধ্যে পরিস্থিতি পরিবেশ মানে এদের শুভবুদ্ধি না হয়, এরা যদি না যায়, এরা যদি সেইভাবে ব্যবস্থা না নেয়, তাহলে সেনাবাহিনী বাকি অংশ তুলে নিবে। এখন সেনাবাহিনী যে আছে, আমরা যে বলি, আমি বলি বা আরো অনেকেই বলে যে সেনাবাহিনীর মাঠে থাকা পরেও আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয় নাই, আরো অবনতি হয়েছে, এটা সত্য। কিন্তু তারপরেও সেনাবাহিনী মাঠে আছে, এটা একটা ম্যাটার করে অপরাধীদের জন্য, উচ্ছৃঙ্খল লোকজনের জন্য, সন্ত্রাসীদের জন্য, উগ্রবাদীদের জন্য, জঙ্গিদের জন্য। কেন? যে পুলিশ পাঁচ তারিখের আগে সমস্ত দেশটাকে নিয়ন্ত্রণ করত, অপরাধীদের জম ছিল। পাঁচ তারিখ থেকে সেই পুলিশ নিঃস্ব হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে। সেই পুলিশকে দিয়ে কাজ করানো যাচ্ছিল না, যার জন্যই সেনাবাহিনীকে নামতে হয়েছে। পুলিশকে, সেনাবাহিনী তো আর পুলিশিং করবে না, পুলিশকে সহযোগিতা করো, যাতে পুলিশকে এটা যেন মাথায় থাকে অপরাধীদের, যে পুলিশকে টাচ করতে গেলে সেনাবাহিনী আসবে। এবং তাই হয়েছে, যেখানে পুলিশ ব্যর্থ হয়েছে সেখানে সেনাবাহিনী গিয়েছে। এইভাবেই কিছুটা নিয়ন্ত্রণ করতে পারছে। যা হওয়ার কথা ছিল, রায়ট হওয়ার কথা ছিল, অমুকের মেয়ে সুন্দর সেটাকে ছিনতাই করে নিয়ে যাওয়ার কথা ছিল, উঠিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল, ঘরে ঘরে ধর্ষণ হওয়ার কথা ছিল, ব্যাংকে ঢুকে ডাকাতি করার কথা ছিল, যার তার যার যখন তখন ইচ্ছা, যার কারণ অস্ত্র একশো ষাটটা থানা লুট হয়েছে, সে অস্ত্রগুলি এখনো লক্ষ লক্ষ গুলি, গোলা বারুদ, হাজার হাজার অস্ত্র, আগ্নেয়াস্ত্র জঙ্গিদের হাতে। এই সেনাবাহিনী এই এই ইয়ের থেকে কি বলে এয়ারপোর্টের সেদিন অত্যাধুনিক অস্ত্র, যে অস্ত্র আমাদের পুলিশের কাছে নাই, এমনকি Army র কাছেও নাই, এগুলি সিক্রেট সার্ভিসের কাছে, বিশেষ এমআই সিক্স, এফবিআই, কেজিবি, এই সমস্ত অত্যাধুনিক বাহিনীর কাছে এই সমস্ত আর্মস থাকে। M four, M six rifle, মিনিটে আটশো, সাতশো, আটশো রাউন্ড গুলি বের হয় একটা চাপ দিলে, এত ক্যাপাসিটি। সেই অস্ত্র লুট হয়েছে কয়েকদিন আগে, আগুন দিছে যে তখন বল্ট ভেঙে সেখান থেকে অস্ত্র চলে গেছে। এখনো এই সরকার, এই অবৈধ সরকার সেই ব্যাপারে কিছু বলেনি। তো এরকম আরো অত্যাধুনিক, যেমন এসএসএফ এর অত্যাধুনিক অস্ত্র যার কোনো ম্যাচ নাই, কারোর কাছে নাই, সেই অস্ত্রগুলো লুট হয়ে গেছে সংসদ ভবনের ভল্ট থেকে। আন্ডারগ্রাউন্ডে ভল্ট ছিল, সে ভল্ট থেকে সেগুলো নিয়ে গেছে, সেগুলি উদ্ধার করতে পারে নাই। সো এই কয়েকদিন আগেও আপনারা নিশ্চয়ই খবরে শুনেছেন যে সাতটা ক্রসিং দিয়ে, সাতটা পয়েন্ট দিয়ে দেশে অস্ত্র ঢুকছে। তো এখন এই জায়গাটা হলো অস্ত্র গিদি গিদি করছে। সেই রকম একটি ভালনারেবল সিচুয়েশনে সেনাবাহিনী যদি প্রত্যাহার করে, তাহলে বুঝতে হবে সেনাবাহিনী ইউনূসের দিকে, ডেভিলের দিকে আঙ্গুল তুলেছে, do or die, something like that.
এবং আরেকটি জিনিস দেখ, এই দশ তারিখ থেকে আওয়ামী লীগের প্রোগ্রাম আছে, দশ, এগারো, বারো, তেরো, সেই বিষয়ে আমি কালকে দু একদিন পরে কথা বলবো। এইরকম প্রোগ্রাম দেওয়া কি হবে সেটা নিয়ে আলোচনা করা, তার মধ্যে সেনাবাহিনী প্রত্যাহার করা, তার মানে পুলিশ তো এমনিতেই ঘরের মধ্যে থেকে বের হবে না, চুপচাপ বসে থাকবে। মানে একটা রায়ট যাতে হয়, একটা সিভিল ওয়ারের সিচুয়েশন হবে কি কয়েকদিনের মধ্যে। যদিও সেরকম পরিস্থিতি হলে সেনাবাহিনী অন্যভাবে হস্তক্ষেপ করবে অবশ্যই, কিন্তু সেই পরিস্থিতি হবে সেনাবাহিনী তুলে আনবে। ইউনূস, আমি সবসময় বলি, ইউনূসের এই দেশের প্রতি কোনো কমিটমেন্ট নাই, এই দেশের প্রতি কোনো সিম্প্যাথি নাই, কোনো লাভ নাই, ভালোবাসা নাই, যার কারণে এই দেশের এখন কি ক্ষতি হচ্ছে, দুদিন পরে কি ক্ষতি হতে পারে, তার জন্য he doesn't care about that. So সেনাবাহিনীর এই প্রত্যাহার অত্যন্ত তাৎপর্যপূর্ণ, আমাদের সমাজের জন্য ঝুঁকিপূর্ণ। এবং ইউনূসের, আমি আগেই বলেছি, his days is number. So একটু কলা কৌশল করতে হচ্ছে যাতে বিষয়টা এরকম না হয় সেনাবাহিনী ক্ষমতা দখল করেছে, সেনাবাহিনী হস্তক্ষেপ করেছে। কারণ সেনাবাহিনী যেহেতু একটা বিশেষ বিদেশি শক্তির কাছে দায়বদ্ধ, ভীত, সেই জন্য তাদের পরামর্শ আছে, কিন্তু তারপরে ওভার স্টেপ করতে চাচ্ছে না। সাবমিসিভলি তারা তাদের গোল অ্যাচিভ করতে চাচ্ছে, এটা আমি মনে করি। তা না হলে এই সামনের কয়েকদিনের মধ্যে যে পরিস্থিতি আসতেছে সেটা তো সেনাবাহিনীর নিয়ন্ত্রণের বাইরেই থাকবে। তো সেনাবাহিনী ঘরে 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 ঢুকে যাচ্ছে, ঘরেই ঢুকে বসে থাকবে, ঠিক আছে, let them do whatever they like. এটা আওয়ামী লীগকে একটা স্পেস দেওয়া হতে পারে সেনাবাহিনীর পক্ষ থেকে, ঠিক আছে, আপনারা আপনাদের রাজনৈতিক শক্তি প্রয়োগ করে যদি কিছু অ্যাচিভ করতে পারেন, সেনাবাহিনী will not stop it. এই ধরনের একটা পরিস্থিতি আসতেছে, শুরু হয়ে গেছে। আরো অনেক কথা আছে এই প্রসঙ্গে, হয়তো আগামী এক দুই দিনের মধ্যে, তিন দিনের মধ্যে আমি প্রসঙ্গক্রমে বলবো। সেনাবাহিনী আজকে একটা দুইটা সংবাদ সম্মেলন করেছে এবং একজন অত্যন্ত সিনিয়র লেফটেন্যান্ট জেনারেল Moinur Reza, Moinur Reza Moinur Rahman, lieutenant general Moinur Rahman, তার নেতৃত্বে, এবং সে কথা বলেছে। সেনাবাহিনী স্পষ্ট করে আজকে তার সংবাদ সম্মেলনে বলে দিয়েছে, সেনাবাহিনী একটি সুষ্ঠু, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের আয়োজনকে সমর্থন করে এবং সেটাই করতে হবে। আরো কথা বলেছে, সেগুলো প্রাসঙ্গিক এই মুহূর্তে শুধু এইটুকুই বললাম যে তারা খুব স্ট্রং স্ট্যান্স নিয়েছে। আরেকটি জিনিস আপনার হয়তো আপনারা শুনেছেন যে আওয়ামী লীগের পক্ষ থেকে ইউএনডিপিতে, ইউনাইটেড নেশনস ডেভেলপমেন্ট প্রোগ্রাম, একটা আপত্তি জানিয়েছে। কেন? ইউএনডিপি থেকে এই নির্বাচনকে সহায়তা করার জন্য দুই হাজার কোটি টাকারও বেশি, প্রায় একুশশো কোটি টাকা, দুই হাজার একশো কোটি টাকার মতো অনুদান দিবে বা সহযোগিতা দিবে, আর্থিক সহযোগিতা দিবে, যাতে নির্বাচনটা স্মুথলি করতে পারে। এখন আওয়ামী লীগ থেকে কেন আপত্তি দিয়েছে যে এই টাকা না দেওয়ার জন্য? এই কারণে দেওয়া হয়েছে, যদিও এর মধ্যে অনেকে প্রচারণা শুরু করেছে যে আওয়ামী লীগ বৈদেশিক সাহায্য না দেয় সেই জন্য। এইরকম কোনো আওয়ামী লীগ কাউকে কিছু বলে নাই বৈদেশিক সাহায্য না দেওয়ার জন্য। এটা নির্বাচন বিষয়ক, নির্বাচনে ফান্ডিং করার জন্য। যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিশ্চিত না হবে অফিসিয়ালি, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের কাজ হবে এই নির্বাচন হতে না দেওয়া, এবং সেটা অলরেডি মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা দিয়ে দিয়েছেন যে আমি দেখে নেব আওয়ামী লীগ ছাড়া কিভাবে নির্বাচন হয়। সো এইরকম একটি ঘোষণা ওনার মুখ থেকে বেরিয়ে যাওয়ার পরে উনি তো চাইবেনই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, আলটিমেটলি নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার জন্য যা যা করার দরকার তাই করবে। এরই মধ্যে আরো কিছু ব্যাপার দাঁড়িয়ে গেছে যে এই যে রায় ঘোষণা, একটা অবৈধ আদালতে অবৈধ রায় দিবে, সেটাকে ঠেকিয়ে দেওয়ার জন্যও একটা প্রস্তুতি নেওয়া হয়েছে। তো সেই ব্যাপারে আমি বলবো কালকে পরশু। আওয়ামী লীগ দেশের ডেভেলপমেন্টের জন্য কোনো অর্থ সাহায্যকে বন্ধ করার জন্য এটা বলে নাই। আওয়ামী লীগ বলেছে নির্বাচনের সহযোগিতা স্থগিত করার জন্য, স্থগিত করার জন্য। আবার যখন নির্বাচনে সঠিকভাবে নির্বাচনের সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা হবে তখন দিবে, কিন্তু এই ভুয়া নির্বাচনে যেন সহযোগিতা না দেয়।
এই হলো আওয়ামী লীগের সর্বশেষ বার্তা জাতিসংঘের কাছে। এর আগে যা বলার সেগুলি তো শুনেছেন, বলেছেন। এই তো আশা করি স্থানীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে আমাদের কার্যক্রম অত্যন্ত বেগবানভাবে চলছে এবং আমরা নিশ্চিত অচিরেই আমরা এর ফল ভোগ করব। আমরা মিন্স দেশের অধিকাংশ জনগণ, মুক্তিযুদ্ধের পক্ষের, বাংলাদেশের ভবিষ্যতের পক্ষের, বাংলাদেশের সমৃদ্ধির পক্ষের জনগণ এর সুফল ভোগ করবে।